শিবরাত্রি পালন করব মনে শুধু তাহা যে নয়, নিত্য ডাকব অন্তর দিয়ে, বিপদ কেটে হবে যে জয়। শিবের সাথে দুর্গা মাতা, জপি শুধু তাদের যে নাম, দিবানিশি অন্তর মাঝে নিত্য করে মধুর এ নাম। শিবের দেখার আশায় পাগল, অন্তর চলে অশ্রু ঝরায়। সত্যি আমার শিব ঠাকুর যে জগৎ মাঝে দেখব কোথায়। শিবের দেখা যখন পাব, রাখবো আমি হৃদয় জুড়ে, মনের দরজা খুলে দিয়ে থাকবো তখন নবসুরে।